তো প্রচণ্ড ঠান্ডার মধ্যে দার্জিলিংয়ের বাকি ঘোরার পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক। তো প্রথমে আমরা গেছিলাম ব্রিটিশ রোপওয়ে, কিন্তু এখানে ঢোকার মুখে মানে টিকিট কাটাতেও লাইন ছিল, আবার ওখানে গিয়েও আর একটা লাইনে পড়তে হয়েছিলো। তো আমরা এখানে আসলে কিন্তু অবশ্যই হাতে টাইম নিয়ে আসবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এখানকার অভিজ্ঞতা আমার খুব খারাপ বলবো না, তবে এতটা লাইন দিয়ে আসার জন্য এনার্জিটা একদমই লস হয়ে গেছিলো। তো যাই হোক, আর এই যে দেখো অবশেষে কিন্তু রোপওয়ে করে আমরা দেখছিলাম, খুব নিচের প্রকৃতিগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো, একটু ভয় ভয়ও করছিল যদি পড়ে যাই।
হ্যাঁ, ওখানে। না না না,
যাই হোক, দেখতেই পাচ্ছ না, আর কথা বলবো না, তোমরাই বাকিটা দেখো।
আমি যা নিলাম চা পাতা একটা তো প্রিপারেশন তৈরি করা আছে, এমনি আলাদা চা পাতা নয় কিন্তু এগুলো।
আরে এবার বিপদ ঘটাবি তুই, আর ক্যামেরা দিয়ে ভিডিও করিস না।
তো এই দেখো তোমাদের সবার প্রিয় Rishilavlog এখন চা বাগানে তোলার জন্য একদম ড্রেস পরে রেডি। আর তোমরা যদি এরকম ড্রেস পরতে চাও তাহলে কিন্তু তোমাদের এখানে পাশেই এই যে দোকানটা দেখছো, এই দোকান থেকে 50 টাকা দিয়ে ড্রেসটা কিনতে হবে। আর দেখো দার্জিলিংয়ের চা বাগান কিন্তু খুব সুন্দর লাগছে সত্যি, এতটা কষ্ট করে আসা কিন্তু একদম সার্থক। আমি যতটা পারছি দেখাচ্ছি, কারণ এমনি তো সন্ধ্যে হয়ে আসছে। তো এখন আমরা যাচ্ছি পিস প্যাগোডা বা জাপানিজ টেম্পল। তো প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন, তো তার মধ্যে দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে, কিন্তু একটু কুয়াশাটা যদি কাটতো তাহলে খুব ভালো হতো। যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো এই দেখো বুদ্ধ মূর্তি, ক্যামেরা তো ভেতরে অ্যালাউ নেই, যে বাইরে থেকে তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। তোমরা কিন্তু অবশ্যই একবার জাপানি টেম্পলে আসবে। আর এই যে দেখো, এই কিন্তু কুয়াশাজন্য পরিবেশে জাপানি টেম্পলের মন্দিরটা কি সুন্দর, দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে না, মনটা যেন বেশ শান্ত হয়ে গেল। তো এখন আমরা যাচ্ছি বাতাসিয়া লুপ। হ্যাঁ, এখানে কিন্তু অনেক সিনেমা এবং সিরিয়ালের শুটিংও হয়েছে। তো প্রথমে আমাদেরকে এই যে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টারে টিকিট কেটে এখানে ঢুকতে হবে। আর এই যে আমাদের সবার প্রিয় দার্জিলিংয়ের টয় ট্রেনের রেল লাইন। বাতাসিয়া লুপের জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, কিন্তু এতটাই কুয়াশা পড়েছে যে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু কি আর করা যাবে, প্রকৃতির ওপর তো কোনো হাত নেই, তাই যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি।
আর একটা কথা, এই বাতাসের লোভে ঘোরাঘুরি করছিলাম, তার মাঝেই আমার চোখে পড়লো এখানে একটা ঐতিহাসিক জায়গা। এখানে আছে the golden tree, যেটা 1933 সালে তৈরি হয়েছিল চা খাওয়ার জন্য। তো বন্ধুরা, এইমাত্র আমি হোটেলে ফিরলাম আর খুব টায়ার্ড হয়ে গেছি। আর আজকে দার্জিলিংয়ের আবহাওয়াটাও ভীষণ বাজে ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ঋষিলা ভ্লগকে subscribe করে দিও।